এইগুলো তো ছেলে মেয়ে।
এই মেলারই।
ছেলে ছেলে লাগে সামনে ঘর। হ্যাঁ, এইটা আমরা রাধে রাধে বন্ধুরা, আমি ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করছি। হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশ নতুন বছরটা তোমাদের খুব সুন্দর কাটুক, ভালো কাটুক। আর দু হাজার ছাব্বিশটা শুরু করছি এরকম। না না, এটা অলক্ষণের কথা নেই, এটা ভালো কথা। ফোন পড়ে গেলে নতুন ফোন হবে, আমারই ভালো প্রফিট। তো দু হাজার ছাব্বিশটা শুরু করছি একটু banipurmela দিয়ে। বাণীপুর মেলায় এতদিন আসার সময় পাইনি, তো ভাবলাম দু হাজার ছাব্বিশের প্রথম দিনটা এক তারিখটা বাণীপুর মেলায় এসে কাটাই। তো চলো বাণীপুর মেলায় আগে যাই, তারপর কথা বলছি। হ্যাঁ, তাহলে ফোনটা হাত দিয়ে পড়ে গেলে এখন তাহলে তোমাদের কাছে ভিডিও পৌঁছাতে অনেক সময় লেগে যাবে। সে ফাইনালি আমরা বাণীপুর মেলায় চলে এসেছি। আমি arjaa দেখছো my lifestyle blog. পিঠে,
এদের একটু তোলো, তুলতে না, সব মিলিয়ে তুলবা।
হ্যাঁ আসছি, এদিকেও আসছি।
হ্যাঁ,
হ্যাঁ,
যে কোনো ধরনের আচার পাতেও খেতে পারবেন আমাদের এই আচার।
এদিকে রসগোল্লা, লেবু, জলপাই।
যে কোনো অনুষ্ঠানে আমরা আচার সরবরাহ করে থাকি।
আপনারা কোথা দিয়ে আসছেন? মোটা মোটা সব ভুট্টাগুলো। কি পাঁশকুড়ার চপ, কুচুর মুচুর পাঁশকুড়ার চপ। শান্তিপুরে।
এই তো
ওয়াও, হেবি সুন্দর সুন্দর সব হাতের তৈরি না?
ফোন নম্বর বললে কোরিয়ার বাড়ির অ্যাড্রেস দেবে, কোরিয়ারে পাঠিয়ে দেবে।
কার্পেটের দোকান।
কিন্তু ভালো লাগবে সরস্বতী পুজো। আর গাড়িটা দেখ কি বড়।
এটা অনেক বড়।
তিনশো। নাকরদোল্লাগুলো, এইগুলো তো মূল আকর্ষণ। আর দোকান পাশালিগুলো আছে, কোথায় দেখবো? চারিদিকে একদিক থেকে ঢুকছে একদিক থেকে বেরিয়ে জন্য মাথা ঘুরিয়ে যাচ্ছে। এদিকে প্রচুর বড় মেলা, প্রচুর বড় মেলা।
পেজে vairal হয়ে যাওয়া সেই বিখ্যাত জল পরি দেখুন, জলে থাকে জল পরি, তাই দিকে মন ভরি, একদম এক ঘর এ মেলারই।
আপনি আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রামে ভিডিও তুলে পোস্ট করুন জয়চন্দ্রের সাথে। তো সোশ্যাল মিডিয়া মুখটা হেভি লাগছে দেখ। মাঝখানে বসতে হবে। অনেক রিস্ক নিয়ে এইটাতে উঠছি, জানি না কি হবে। ঠিক নেই, ওই তো আছে আছে, একটু চেপে যাবে দাদা। ওই তো তিনটে আছে, তিনটে আছে। চল রাধে রাধে, তোমরা দেখো। হ্যাঁ, ফোন পকেট দিয়ে পড়ে যাবে না তো? জীবনে প্রথমবার, আমি জানি না হার্ট অ্যাটাক করবো কিনা, হার্ট অ্যাটাক করে তোমরা দেখে নিও।
ভয় লাগছে। তো বেঁচে গেছি, বেঁচে গেছি, আমরা বেঁচে গেছি। কংগ্রাচুলেশন, আমরা বেঁচে ফিরেছি। না না, বেল্টগুলো হেভি টাইট করে বেঁধে দেয়, বুঝলি? ওরা উঠে দেখছে। পুচকির তো টুপি খুলে পড়ে গেছে। হ্যাঁ, আর পাশের ছেলেগুলো দিয়ে হাসছে আমাদের দেখছি দেখে। আমার ধারে কেউ ছিল না, আমি একা। আমার তো মনে হচ্ছে কেউ কেউ মাঝখানে হাসতে হাসতে আমাকে নিয়ে যাচ্ছে, এইভাবে তুলে আছাড় মারছে। উল্টে দিল, উল্টে দিল। এই এইভাবে। হ্যাঁ, আমি শুধু রাধে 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 করছি। এই বোখালা কি হবে দেখা যাক। জীবনে ফার্স্ট এক্সপিরিয়েন্স এইটা ফার্স্ট। আমরা তো নিচে ছিলাম, আর মাসির অবস্থা খারাপ হয়ে গেছে আমাদেরকে দেখে।
তারপরে মেন হচ্ছে আমি তো বসে আছি প্রায় মাসের ধাক্কা, সেই সর্ষে বুনে সেইখানে বসে আছি।
ভাবছি কি হয় ওদের, নিচে থেকে অবস্থা খারাপ হয়ে গেছে।
যা যা, টাটা করতে হবে না, মরেই যা, বাই বাই বাড়ি আসবে।
কংগ্রাচুলেশন, ফিরলে দেখা হবে বন্ধু। শুরু করছে আর কি।
আমার ভয় লাগছে, আমি চালু। এই টাইমটা জানো কি হয়ে গেল। এই টাইমটা টাটা। এই পেছনে রয়েছে এইগুলো তো ছেলে পেছনে
এই জায়গাগুলো কেমন হচ্ছিল?
কুর্তি উঠে গেছে, ওদের কুর্তি উঠে গেছে, ওর কুর্তিগুলো উঠে গেছে, কুর্তিটা উঠে গেছে।
চশমা কই? ওই ছেলেটা চোখে চশমা
আছে আছে,
আঠা দিয়ে ওই লেগেছে উঠে।
কুর্তি যাচ্ছে অবস্থাটা দেখ। কুর্তি
এই এই টাইমটা এই চুলগুলো দেখ, ওখান দিয়ে ওই ঘুরিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে তো।
মেয়েগুলো বেশি জোর করছে।
এই যে এই টাইমে আমি চোখ খুলেছি। এই দুনিয়া ঘুরে বন বন বন, ওরকম অবস্থা আমাদের হয়েছিল। কি যে হয়েছিল আমাদের।
বাণীপুর লোক উৎসবের আজকের দিনে মেলা প্রাঙ্গণে বহু মানুষের সমাগম ঘটেছে।
এত বড় মেলা বোধহয় মানে সারাদিন ঘুরে শেষ করা যাবে না, এত বড় মেলা। যেখানে গেছি সেখানে মনে হচ্ছে থেকে যাই, মানে এত চারিদিকটা এত সুন্দর, এই জন্যই বলে মানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মেলা এটা। চলো, ওয়াও, সেরা।